ওই লেগে গেছে গা কিলাকিলি, ফুলাফান আর ফুরিফান কিলাকিলি লেগে গেছে গা। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। দেখতাম আইছলাম কাশবন। তত্তরি।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
আসসালামু আলাইকুম, আমি বাউনবেড়ার জাকির ভাই। আর আজকা ঘুরনের লাগি আয়া পড়ছি কাশবন, বাউনবেড়া জেলা শহরের পৈরতলার দক্ষিণ পাশে এবং পনিয়াউডের পশ্চিম পাশে ছয়বাড়িয়াতে অবস্থিত এই কাশবনটাতে একটা তুলপাড় সৃষ্টি হয়ে গেছে গা। এটা হইতাছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাইরাল কাশবন। প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষ আয়া ভিড় জমাইতাছে, কাশ ফুল ছিঁড়া বিড়া লয়া জের যেমনে যাইতাছে গা। এই মেয়ে, এই, এই তোমরা কাশ ফুল ছিঁড়া লয়া যাও কের লেগা? দেখেন চেন দিয়ে অবস্থাটা, কাশ ফুলটি ছিঁড়া ছিঁড়া লয়া যার যেমনে যাইতাছে গা। আর বিশেষ করে এটারে ফাইরা দুইরা আব্বাড়াই লাইছে। যারা দেখতে নাই বাইন, কাশবন ঘুরতে নাই বাইন, আপনারা এক সপ্তাহের ভিতরে আয়া পড়ুন, না নিলে আয়া আর পাইতেন না। আচ্ছা, এত মানুষ নিয়ে আয়ে কাশবন ঘুরনের লেগে, এটার মাঝে দেহনের কিতা আছে? কতলা কাইসা ফুল ছাড়া তো আর কিচ্ছু নাই। বন্ধু বান্ধবের সাথে দেখা, বিশেষ করে আমার অডিয়েন্স তারা।
কোনো নিয়ম বুঝিনি, এটা মজা নাই।
জাকির ভাই 93। ব্লগ কইরা তো মোটামুটি ভালোই পরিচিতি লাভ করছি, যেহানই যাই মোটামুটি কয়েকজন হইল চিননালা।
আমি
অসাধারণ সুন্দর বাতাসে দোল খাইতেছে। আর বিশেষ করে এটা সৌন্দর্য বাড়াই দিছে মডেল মসজিদখানা। মডেল মসজিদখানা কাশ ফুলের ফাঁক দিয়া দেখলে এত সুন্দর লাগে, অসাধারণ সুন্দর। আসলে দেখার মতো একটা জায়গা এই ছয়বাড়িয়ার কাশবন, ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিমে। কিন্তু আমি একটু শুদ্ধ করেই কইতাছি। ছবি তোলার ধুম লাগা জায়গা, আইলে দেখতে পারবেন হাজার হাজার মানুষ কিন্তু আয়ে এই কাশবন ঘুরনের লাগা। দেখেন কত সুন্দর, অসাধারণ আসলে। পরিবার লয়া ঘুরতাই নাই তার মনটা শান্তি হয়ে যাবো গা। আসলে অসাধারণ, অসাধারণ দেখার মতো একটা জায়গা হইলো এই কাশবনটা। কত মানুষের সমাগম যে, যারা নিজের চোখে আয়া দেখছেন না, তারা আন্দাজই করতে পারতেন না। ফটোগ্রাফারের লাগা আড়নই জানা, বাচ্চা কাচ্চা লয়া আয়া পড়ে।
বাচ্চা কাচ্চা তো এন বাড়িত, বাচ্চা কাচ্চা লয়ে আইলে বিপদ হয়ে জাগা। বাচ্চা কাচ্চা কাপড় চাপড় নষ্ট করে লাই, এনো কিন্তু পানির বড় অভাব। আজকার ভিডিওটা আর দীর্ঘায়িত করতেছি না। আসলে যারা ঘুরতে আইবেন ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিম পাশে, টিয়া পয়সা লাগতো না, পুনিয়া রোড থেকে আইটে আপনি যাইতে পারবেন।